মক্কায় আর ক্ষমতাশীল কেউ নাই, তখন তিনি ক্ষমতাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রেসিডেন্ট হয়ে গেলেন। তখন তিনি যখন মক্কায় প্রবেশ করবে, অনেকেই পালিয়ে যাচ্ছিল যে এখন যদি মুহাম্মদ আমাদের পাই, এমন মারা মারবো আমাদের চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। কিন্তু তিনি তো রহমতের নবী। একজন বৃদ্ধা, উনি পুটলি গুছে অনেকগুলো পুটলা হয়ে গেছে। উনি পুটলিগুলা খাদের মধ্যে নিতে চাচ্ছেন কিন্তু তুলতে পারছেন না। রাসূল সাল্লাম এটা দেখলেন, দেখে বললেন যে বুড়িমা আপনি কোথায় যাবেন? বললো আমি ওই পাহাড়ের ওই পিছনে চলে যাব, চলেন আপনাকে দিয়ে আসি। তখন পথে মধ্যে দিয়ে যাচ্ছে, অনেক আলাপ হলো। তখন যাওয়ার পথে একটা উপকার করলে শেষে বলে না যে বাবা তুমি কে, কার ছেলে, বাড়ি কই তোমার? রাসূল সাল্লামকে জিজ্ঞেস করছে যে বাবা তুমি কে? তখন রাসূল সাল্লাম বললো আপনি যার ভয়ে মক্কা থেকে পালিয়ে আসছিলেন আমি সেই মুহাম্মদ। সুবহানাল্লাহ। তখন ওই মহিলা পড়তে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লামের আদর্শই ছিল এরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের রোল মডেল। ওনার ফরমাটাই হচ্ছে আমাদের ফরমা। ওনার দেখানো যে পথ, এই দেখানো পথে আমাদেরকে চলতে হবে।